কত দূরে ঢুকে গেছে, আমি কি করে আবার বার করব? আবার যদি বড় লাঠি আনি তাহলে পরে আবার বকে বকে এক করে দেবে। এখন আউ আউ করে কি হবে? অত দূর থেকে কি করে বার করবো আমি? অত বড় লাঠি আছে? অত বড় লাঠি তো নাই, অত বড় লাঠি নাই তো।
ওকে ঢোকাও।
এখন কেঁদে কি হবে? তুমি সেই খেলা করবা, ওই খাটের কাছে এনেই খেলা করতে হবে তোমাকে। এত জায়গা থাকতে কোথাও খেলা হবে না। কাঁদলে হবে এখন? আবার বকছে, বকলে চলে আসবে।
বক দেখে আসে কিনা।
অত বড় লাঠি কোথায় পাবো আমি? ঢুকিয়ে দিয়েছে খাটের তলায়, দিয়ে আবার এখন বকছে। ওইদিকে যাচ্ছে নাকি? ওইদিকে দেখছিস? এই তো এইদিকে ঢুকিয়েছিস তুই। দেখ কি করে বার করবি, দেখ কি করে বার করবি। ওর ভেতরে আবার গোল গোল ঘুরছিস কেন? রাগের চোটে গোল গোল ঘুরছে,
দেখা, রাগ দেখা, ঢুকিয়েছিস কেন? তা ধরে ধরে ওখানে বসে।
ঘুরছে দেখো রাগের চোটে। একটু পরে বের করে দিচ্ছি, দাঁড়াও, একটু পরে বের করে দিচ্ছি। দেখছে আবার ফাঁক দিয়ে। লাঠি আনলে তো তুমি এখন একবারে ঘাও ঘাও করবা লাঠি দেখে। এমন জায়গায় ঢুকেছে মুশকিল পাওয়া।
মারো, কোথাও কোথাও।
জালি দিয়ে দেখো পেকুকে ঢুকিয়েছে, ঢুকে এখন কিছু লাঠি দিয়ে তো বের করতে দেবে না। এখন এখন কত ব্যবস্থা করতে হবে, ভ্যাকুয়াম ক্লিনার লাগাবো, তারপরে গিয়ে হবে। আবার কাউ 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 করেই যাচ্ছে। একটা লাঠি দিয়ে বের করতে যাওয়া হলো তা হবে না, আবার স্থিরপনা করে যাচ্ছে। হ্যাঁ যাও, ঢোকো দিয়ে নিয়ে এসো। ও একটু উঁচু থাকলে ঢুকেই নিয়ে আসতো। হ্যাঁ দাঁড়াও।
বের করব না করব না? তোমার প্যাকু কি বের করতে হবে? তাহলে চিৎকার করবে না। এই লাঠি দুটোকে, ইয়ে দুটোকে যেই আনবো, পাইপ দুটো, আর অমনি চিৎকার শুরু করে দেবে। তোমার প্যাকু বের করবো?
চাই।
প্যাকু লাগবে নাকি আমি আবার খুলে রেখে দেবো ভ্যাকুয়াম ক্লিনার? হুম, লাগাবো? বকতে পারবে না।
সাইলেন্ট, সাইলেন্স। এই
দেখেছো, লাঠি দেখলেই কি করে? তোমার তোমার প্যাকুটা বের করব। হ্যাঁ, তোমার প্যাকু বের করে দেবো। দাও, তোমার প্যাকু বের করবো, তোমার প্যাকু বের করবো। এটা ছাড়া বেরোবে না, অনেক ভেতরে ঢুকে গেছে।
এই
হ্যাঁ, এটা দিয়ে বের করতে হবে। হ্যাঁ, প্যাকু বের করবো, তোমার প্যাকু, প্যাকু প্যাকু বের করবো। প্যাকু নেবা না? প্যাকু নেবা না?
একদম কথা শোনে না মা।
প্যাকু নিতে চাও? প্যাকু চাই, প্যাকু চাই। তাহলে ওগুলোকে how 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 করে কামড়ালে হবে না, বকলেও হবে না। তবে আমি বের করব।
আমার ফোনে চার্জ নেই।
কত নোংরা লেগে গেছে, সব নোংরা লেগে গেছে।
ছি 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 ছি।
পরিষ্কার করি তারপর। হাপ হাপ, চুপ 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 চুপ।
তো সাহস আছে বড্ড।
বের করতে দিচ্ছে না, তখন চিল্লাচ্ছে, আবার বের করার পরেও চিল্লাচ্ছে। পরিষ্কার করি না, পরিষ্কার করে দিই, পরিষ্কার পরিষ্কার পরিষ্কার। হ্যাঁ হ্যাঁ, পরিষ্কার করে দিই। চলো চলো, পরিষ্কার করে দিই। চলো মুছে দিই, মুছে দিই। হ্যাঁ, ধুয়ে মুছে পরিষ্কার করতে হবে তো, পরিষ্কার করতে হবে না? হুম হুম।
আবার চললো, আবার ওখানেই চললো।
ফোনের সেল চলছে, ফোনে দেখো। এবার ঢুকলে আর বের করবো।
এবার ঢোকাবি না আর, তাহলে আর বের করে দেবো না, এবার থাকবে, ঢুকেই থাকবে।
বাবারই ফোনটা চেঞ্জ করতে হবে আগে। নে।
বসে গেল প্যাকু বাজাতে। কই বাজছে না কেন ওইটা?
আসছে না কেন? ওটা তো মানে
ওই ওই দেখো বাজছে বাজছে বাজছে।
দাও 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 দাও, নিয়ে এসো,
দাও বাবার কাছে নিয়ে যাও, বাবা প্যাকু দেবে ছুঁড়ে ছুঁড়ে। আবার দেখছি অন্য প্যাকু।
ও নিজে বসে গেলে
বাপরে, আজকে সকালে প্যাকুকে ঢুকিয়ে দেওয়ার পরে কি কাণ্ড করছিল তার ঠিক নাই।
কেঁদে কেঁদে।
বকে বকে একবার হলো, কেঁদে কেঁদে একবার হলো। সব কাজ বাদ দিয়ে আগে বের করে দিলাম, তারপরে গিয়ে ওটা নেবে না। যখন যেটা পছন্দ সেইটা ছাড়া আর নেবে না।
দে।
নিয়ে এসো, ক্যাচ ক্যাচ খেলে
যাও নিয়ে যাও, বাবার কাছে নিয়ে যাও।
নিয়ে এসো, দাও
এটা ব্যাগ গেল কোথায়?
দাও
গোলটা কোথায় গেল যেটা সকালে হারিয়ে গেছিল? হারিয়ে তো যায়নি, ঢুকিয়ে দিয়েছিল ভেতরে।
ওটা তো ওই
দাও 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 দাও।
ও তো জাম্প করে বলে বলিস।
ও বাচ্চা, বাবারে গো করছে আবার।
পাঁচটা নামিয়ে বস।
প্যাকু বাজানোর সময় ওইটা স্টাইল ওর।
দে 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 দে।
কি করছে বাবা, কি করছে দেখো, প্যাকুর বাচ্চাটা টুক করে বের করে দিল।
তুমি নেবা? তুমি বাজাবা?
মেরে দেয় মুখে।
বাজাবা?
মুখেই লাফ মারবে। কোথায় বাজছে ওর ওইটাই হচ্ছে কথা। লাগিয়ে দাও আবার প্যাকের মধ্যে লাগিয়ে দাও। এই
আরে বাবা,
জাম্প করছে দেখো, খুঁজছে কোথায় গেল কোথায় গেল, চালাক। ওটা তো বাজাচ্ছে, চাপ দিচ্ছে, তখন ওটা বেরিয়ে চলে আসছে। টুক করে বেরিয়ে গেছে, বুঝতে পারেনি তখন, না হলে পরে চিবিয়ে দিত।
মুখে চিবাচ্ছিল দিয়ে
চিবাচ্ছিল, মুখ থেকে পড়লো।
মুখে নিয়েছিল, দিয়ে ফেলে দিয়েছে।
ও ও বাচ্চা, বাসি বের করে দিও না। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, দেখেছো? ওই দেখো ওই দেখো ওই দেখো,
না না না,
এই
চালাকিটা তো বুঝে গেছে এবার।
দেবো না, দেবো না।
অমনি করেই বের করেছিল তখন।
তখন এলো যে মোবাইলের অপশনটা এখন আর আসছে না কেন?
কই কই, না, দেবো না, দেবো না। কই
ওরে বাবারে বাবারে, তুলে দিয়েছে দেখো, বকছে এবার।
কই?
তুমি বাসি বের করছো কেন? বাসি বের করো না, সব বাসিগুলো খারাপ হয়ে গেছে, বাসি পাওয়া যাচ্ছে না। বাপ রে বাপ, ঝগড়ুটে রে, কত ঝগড়ুটে মেয়ে এটা। ওই দেখো ঝগড়া করছে।
এখানে নেট খুবই খারাপ কিন্তু।